আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব ঢাকা বোর্ড 2017-এর একটি অঙ্ক। এটা হচ্ছে এসএসসি স্টুডেন্ট, এসএসসি টেস্টের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। চলো শুরু করি। এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে x square minus three equal হচ্ছে 2√2। আমরা এখানে এটা লিখব x square minus three equal হচ্ছে 2√2। ওকে, এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল, এটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস 2√2। ওকে, এখন এটাকে আমরা বাংলায় লিখতে পারি কিভাবে? একটা সূত্র আকারে যদি বানাই তাহলে এটা হবে এক্স স্কোয়ার ইকুয়াল, এখানে যদি আমি টু দেই plus 2√2 plus one, এখানে দুই, এখানে এক, কত হয়েছে? তিন। তাহলে আমার তিন ঠিক আছে, আর আগে হচ্ছে প্লাস 2√2 ছিল। ওকে, এক্স স্কোয়ার ইকুয়াল, এটাকে যদি আমি সূত্র আকারে বানাই, এখানে যদি রুট টু দেই আবার একটা স্কোয়ার দিয়ে দিই, তো রুট স্কোয়ার কাট আগের মতো দুই থাকে, ঠিক আছে। এ স্কোয়ার প্লাস টু এ হচ্ছে রুট টু, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার, ওয়ানের বি স্কোয়ার দিল কি না দিল, তাহলে আমার হইতেছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে √2 plus one whole square, নাকি? এটাই হচ্ছে। দুই পাশ থেকে যদি আমি রুট উঠাই তাহলে এখানে হয় হচ্ছে plus minus √2 plus one, এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি ক নাম্বারটা সবাই বুঝছেন। এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বারটা এখানে যদি আমরা এক্স ইকুয়াল কি, এক্স ইকুয়াল হচ্ছে √2 প্লাস ওয়ান, ওকে, তাহলে আমি এক্স ইকুয়াল পাইছি হচ্ছে √2 প্লাস ওয়ান, তাহলে এটাকে লিখতে পারি এক্স ইকুয়াল হচ্ছে √2 প্লাস ওয়ান, এখানে লিখতে পারি হচ্ছে ওয়ান। ওকে, তাহলে ওয়ান বাই এক্সের মান আমি পাইতেছি, এখানে √2 প্লাস ওয়ান বসাবো, এটার বিপরীত রাশি উপরে লিখবো √2 মাইনাস ওয়ান, এটার বিপরীত রাশি নিচেও লিখবো √2 মাইনাস ওয়ান। তাহলে আমার হইতেছে হচ্ছে √2 মাইনাস ওয়ান, আর এখানে যদি আমি করি দুই মাইনাস এক, অর্থাৎ ওয়ান বাই এক্স ইকুয়াল আমি পাইতেছি হচ্ছে root two minus one. এখন যদি x plus one by x লিখি, এক্সের মান দেওয়া আছে হচ্ছে root two plus one, root two plus one plus এই যে প্লাস এটা, হ্যাঁ, প্লাস এটা হচ্ছে root two minus one. Okay, এখন দেখেন এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, এটা কাটা, তাহলে আমি পাইতেছি x plus one by x equal হচ্ছে টু রুট টু, যেহেতু যোগ, ঠিক আছে, গুণ হইলে শুধু টু হইতো। ওকে, তাহলে আমাকে বলছে হচ্ছে আপনার এক্স টু the পাওয়ার, আমাকে বলছে x to the power four plus one by x to the power four। তাহলে আমি লিখতে পারি প্রদত্ত রাশি, ওকে, প্রদত্ত x to the power four plus one by x to the power four. Okay, তাহলে x square whole square plus one by x square whole square, এটা তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হয়েছে না? তাহলে আমরা লিখতে পারি কি a plus b whole square minus two a b. Okay, তাহলে দেখেন এখানে এটা এটা কাটা, আবার এইটা স্কোয়ারটা বাদ দেন, স্কোয়ারটা বাদ দিলে দেখেন ভিতরে হয় a square plus b square সূত্র, এটা স্কোয়ার এটা বি স্কোয়ার। তারপর লিখতে পারি কি a plus b whole square minus two a b, second bracket second bracket কেন দিলাম, কারণ এই আমাদের স্কোয়ার একটা রয়েছে, একটা মাইনাস টু আছে। ওকে, তাহলে এখানে দেখেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে এখানে টু রুট টু, এখানে আমরা লিখবো টু রুট টু, একটা স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস এক্স এক্স এটা কাটবো, দুই আছে দুই দিব, second bracket whole square minus two. আমি যদি এখানে করি এটা, তাহলে দেখেন এখানে হচ্ছে কি এই যেখানে হয়েছে টু, তারপর হচ্ছে রুট টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, তার মানে দুই দুগুণে কত চার, আবার স্কোয়ার রুট কাটা দুই, তাহলে হইতেছে কত আট। ওকে, তাহলে লিখতে পারি হচ্ছে এইট মাইনাস টু, তারপর একটা স্কোয়ার আছে একটা মাইনাস টু আছে। আট থেকে যদি আমি দুই বিয়োগ দিই তাহলে হয় আমার হচ্ছে ছয়, ছয়ের স্কোয়ার দিলে হচ্ছে ছয় ছয় 37, 37 থেকে দুই গেলে হচ্ছে 34। এটা হচ্ছে আমার অ্যান্সার। একবারে করলাম আর কি, যারা ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর করে নেবে।
তাহলে আমার x to the power four plus one by x to the power ফোরের মান কত পাইলাম? 34। ওকে, এখন আমরা গ নাম্বারটা করতে যাব। আমাদের গ নাম্বারে আছে হচ্ছে আপনার প্রমাণ করো যে x to the power five plus one by x to the power ফাইভের মান হবে কত? 58 রুট টু। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমরা এখন লিখব, যদি ঘ নাম্বারটা করি, এখানে লিখব হচ্ছে আপনার দেওয়া আছে x plus one by x plus one by x equal হচ্ছে কত? Two root two. ওকে, এটা কোথায় পেয়েছো? লেখো খ হতে পাই। ওকে, তে পাই। এখন যদি x plus one by x equal হচ্ছে টু রুট টু, উভয় পাশে যদি আমরা বর্গ করে দিই, লিখতে হবে বর্গ করে, তাহলে এটা হইতেছে a plus b whole square সূত্র। তাহলে আমরা লিখতে পারি কি a square plus two a b plus হচ্ছে কি বি স্কোয়ার ইকুয়াল, এটা যদি আমরা করি তাহলে দুই দুগুণে কত? চার, রুট স্কোয়ার কত? কাটা, রুট স্কোয়ার কাটা হইলে তাহলে এটাও কাটা এটাও কাটা, তাহলে দুই, তাহলে হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট। ঠিক আছে, এখানে চার। তো এখন দেখো আমরা লিখতে পারি, যদি এটা কাটি তাহলে আমার হইতেছে কি x square plus one by x square equal হচ্ছে এইট মাইনাস টু। তাহলে x square plus one by x square equal হচ্ছে কত? আটাত্তর ছয় গেলে, সরি আটাত্তর দুই গেলে হচ্ছে ছয়। ওকে, আবার যদি আমরা করি এখানে আবার x plus one by x equal হচ্ছে কত? Two root two. তাহলে x plus one by x equal হচ্ছে টু রুট টু, এটার উপরও ঘন, এটার উপরেও দিব কি ঘন, দুইটার উপরে যদি আমরা ঘন দিই তাহলে আমাদের আসে কি, আমরা একটা সূত্র জানি a plus b whole cube minus three a b, তাহলে x a plus b whole cube minus three P A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, কিন্তু আমাদের তো এটা না, আমাদের বলছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো আমরা A plus B whole কিউবের সূত্র জানি কি, এখানে যদি আমি লিখি A plus B whole cube, A plus B whole cube সূত্র কি, A cube plus three A square B, three A square B plus three A B square plus B cube. এটা আবার লেখা যায় কি A cube plus B cube, তাহলে A plus B whole A cube, এটার জন্য আমরা লিখতে পারি A cube plus B cube, তারপর হচ্ছে plus three A B A plus B, নাকি এরকম না? তাহলে আমরা এখানে এই সূত্রটা এভাবেই লিখবো। ওকে, আমরা সূত্রটা এখানে লিখবো হচ্ছে আপনার এই যে এখানে ছিল কি এ, এটা A plus B whole cube, তাহলে এ কিউব, এ কিউব মানে হচ্ছে X cube, A cube plus one by, ঠিক আছে, তারপর হচ্ছে plus three A B A plus B, okay, equal হচ্ছে আমরা লিখতে পারি কত, আমরা লিখতে পারি, কারণ এখানে দেখেন 8, যদি কারি এই যে এটা যদি আমরা ক্যালকুলেটারে করি তাহলে ক্যালকুলেটার ছাড়া করি তাহলে আমরা জানি দুই রূপে কিউব দিলে হচ্ছে 8, আর এখানে কিউব দিলে হচ্ছে 2√2, তাহলে হচ্ছে 8 দোকানে কত 16√2, তাহলে এখানে আমরা পাইতেছি হচ্ছে 16√2। ওকে, এখানে আমরা 16√2 পাইতেছি। এখন এটাকে আমরা আবার লিখতে পারি যে আপনি দেখেন এখানে হচ্ছে কি এক্স কিউব নিই, X cube plus one by X cube, okay, তারপর হচ্ছে প্লাস থ্রি প্লাস এটা কাটেন প্লাস থ্রি, এটার মান কত, এটার মান আমরা দেখছি একটু আগে যে 2√2, x plus one by এক্সের মান কত 2√2, তো আমরা এখানে লিখবো হচ্ছে 2√2। ওকে, 2√2 লেখার পর এখন আমাদের এখানে আছে কত, ইকুয়াল হচ্ছে 16√2। ওকে, তাহলে আমরা এখানে পাইতেছি হচ্ছে X cube plus one by X cube equal 16√2 minus তিন দুগুণে কত 6√2, তাহলে X cube plus one by X cube equal হচ্ছে 6, 16√2 থেকে যদি 6টা রুট টু চলে যায় তাহলে আমরা থাকবো এসে 10√2। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের পাইছি কিসের মান, কিউবের মান। এখন আমরা লিখতে পারি, এখন যদি লিখি এখানে, এখন এখন আমরা লিখতে পারি হচ্ছে x square plus one by x square R x cube plus one by x cube equal হচ্ছে কত? ওই এটাতে পাইছি 6, এটাতে পাইছি 10 রুট টু। ওকে, তাহলে আমরা লিখতে পারি এখানে এটার সাথে যদি সাজাই লিখি x to the power five যোগ one by x plus x plus হচ্ছে one by x to the power five equal হচ্ছে ছয় দশ কত? 60 রুট টু। ওকে, তাহলে এখানে দেখেন x to the power five R plus one by x to the power five, তারপর হচ্ছে প্লাস এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে কত? 60 root two. তাহলে x to the power five plus one by x to the power five, এই যে plus x plus one by এক্সের মান কত? টু রুট টু না? ইকুয়াল হচ্ছে 60 রুট টু। ওকে, বা তাহলে আমরা লিখতে পারি x to the power five plus one by x to the power five equal 60 root two minus two root two. Okay, তাহলে বা x to the power five plus one by x to the power five, 60 থেকে দুই গেলে কত? 58 না? তাহলে 58 রুট টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সম্পূর্ণ অঙ্কটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। ওকে।